হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আর আজ বিশ্বকর্মা পুজো। দেখো আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো করা হচ্ছে। তো বলো তো ফ্রেন্ডস, এই পুরোহিতটা কে? তোমরা কি কেউ চিনতে পেরেছো? চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে বলো। হ্যাঁ, ঠিক ধরেছো, পুরোহিতটা হচ্ছে আমার বরমশাই। কেন বলো তো, আজকে পুরোহিতটা না, আমাদের যে পুরোহিত পুজো করে বাড়িতে, সেই পুরোহিতটা নেই এখানে, তার জন্য করতে পারেনি। তো বরমশাই বললো চলো এই পুজো তো ছেলেরা করলেও হয়, আমি করে দিচ্ছি, তাই ও করতে বসেছে। আর আমি কিন্তু এখানে খিচুড়ি করতে বসে গেছি। দেখো ফাইনালি খিচুড়ি রেডি হয়ে গেছে। খিচুড়ি কিন্তু আমি দুবার করেছি, মানে এক কড়াই নামিয়ে আর এক কড়াই করেছি। আর সবজিটা আমি আগে করেছি, এই দেখো আর এক কড়াই করেছি। হ্যাঁ, এই দেখো আর এক কড়াই। আর এই বেলায় খাবে তো ফ্রেন্ডস বিশ্বকর্মা পুজোর জন্য।
কি হ্যাঁ।